ঘরের আলু ভাজাকেই নাকি 5 স্টার হোটেলে ফ্রেঞ্চ ফ্রাই বলে চালিয়ে দেয়, কিন্তু কথাটা কি সত্যি? তাই মুনুকেও আজকে ঘরে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খাওয়াবো বলে আলু কাটতে বসে গেছি। রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই বানাতে গিয়ে শেষে কি বানালাম তোমরা দেখতে থাকো। জানি ফ্রেঞ্চ ফ্রাই বানানো খুব সোজা, কিন্তু ঘরেতে আমরা যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানাই সেটা কি আদতে রেস্টুরেন্টের মতো হয়? আজকে বাড়িতে বানানোর আগে অবধি আমিও কিন্তু এটাই ভাবতাম যে এই ফ্রেঞ্চ ফ্রাই বানানো খুবই সোজা, কিন্তু এই বাড়িতে বানানোর পর থেকে আমার ভাবনা চেঞ্জ হয়ে গেছে। তো আলুগুলোকে কেটে জলে একটু সেদ্ধ করে নিচ্ছি, 5 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। বেশি বয়েল করা যাবে না, কিন্তু হালকা সেদ্ধ করতে হবে। হালকা সেদ্ধ করার পর সেটাকে কিন্তু জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। জলটা ভালো করে শুকিয়ে গেলেই তাতে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, বেশি দেওয়া যাবে না, কম করে দিতে হবে, তাতে ক্রিস্পি লাগবে। এই যে আমার একদিকে আলুতে কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেছে, আর এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো এখন কিন্তু হালকা লাল হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। একবার তুলে নেওয়ার পর তেলটাকে আরো বেশি করে গরম করে আবার একবার ভাজতে হবে। এটাই নাকি এই ফ্রেঞ্চ ফ্রাই বানানোর প্রসেস। তো আমি সব আলু ভেজে তেলটাকে আরো গরম করে আরো একবার কড়াইতে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। এইবার এই ভাজা আলুগুলোতে লবণ আর লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলেই রেডি আমাদের ঘরের ফ্রেঞ্চ ফ্রাই। এবার তোমরাই বলো আমার ফ্রেঞ্চ ফ্রাই কেমন হয়েছে, রেস্টুরেন্টের মতো কি আদৌ হয়েছে? আমার তো নর্মাল আলু ভাজার মনে হয় একটু বেশি ভালো লাগে খেতে, এরমই মনে হচ্ছিল। যাই হোক, রেস্টুরেন্ট তো রেস্টুরেন্ট ভাই, ঘরে কোনো জিনিসের টেস্টই রেস্টুরেন্টের মতো হয় না। যেরমই হোক আমার কিন্তু অনেক মজা লেগেছে। হালকা টমেটো সস দিয়ে মুনু আর আমি আজকে বিকেলে এই ফ্রেঞ্চ ফ্রাই অনেক এনজয় করেছি।